অবশ্যই ব্যাংক লোনের সুবিধা আছে, যে কোনো ব্যাংক থেকে আমরা লোন করে দিতে পারবো ইনশাল্লাহ।
আকাশ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুম অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বারিধারা জে ব্লক, আঠারো নম্বর রোড, দুই নম্বর শেড। শোরুমের নাম হচ্ছে যারা কার কালেকশন বিডি। আপনারা শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার অনস্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ।
আজকে কি জনপ্রিয় গাড়ি?
আচ্ছা, আজকে আমাদের দেশের সব থেকে জনপ্রিয় বাজেট ফ্যামিলি কার নিয়ে আসছি, সেটা হচ্ছে টয়োটা এক্সিও। এই এক্সিও গাড়িটা হচ্ছে দু হাজার বিশের মডেলের পাল কালারের একটি এক্সিও এবং এটা অকশন গ্রেড ফোর এবং মাইলেজ উনপঞ্চাশ হাজার। এটা হচ্ছে ইএক্স প্যাকেজের পুশ স্টার্ট সহ। সামনে দেখতে পাচ্ছেন আপনার ফ্রন্টে ক্রোমের একটা এক্সেন্ট দেওয়া আছে, যেহেতু এটা ইএক্স প্যাকেজ। এবং সাথে আপনার হচ্ছে এ পাশে যদি আসেন অরিজিন আপনার হচ্ছে চাকার সাথে যে রিম আসছে সেই রিমটা, এবং পাশে আসলে আপনি দেখতে পারবেন যে হচ্ছে রিকন্ডিশন, একদম রিকন্ডিশন, পাল কালার রিকন্ডিশন, ভিতরে ব্ল্যাক কালার, ছোট একটা ডিসপ্লেও আছে।
রিকন্ডিশন এক্সিও।
এবং পিছনে আপনার যেহেতু ফ্যামিলি কারের পিছনে স্পেসটাও মোটামুটি অনেক ভালো, আপনার অন্যান্য গাড়ি থেকে প্রিমিও যেরকম প্রিমিও একটি গাড়ি, প্রিমিও গাড়ির মতোই আপনার পিছনে একটু কম বেশি। পিছনে আবার দেখতে পাচ্ছেন একটা হচ্ছে বার দেওয়া আছে ক্রোমের এবং হাইব্রিড গাড়ি, হাইব্রিডের মনোগ্রাম দেওয়া আছে। তো রিকন্ডিশন গাড়ি আসলে দেখানোর ওরকম কিছু নাই, সবকিছুই নতুন জাপানে চলা। যেহেতু ফোর পয়েন্টের গাড়ি কোনো প্রকার কোনো স্ক্র্যাচও নেই, ছোটোখাটো মাইনর্স কিছু স্ক্র্যাচ আছে যেগুলো নেগলিজেবল।
জি, ওকে,
আর সামনে দেখতে পাচ্ছেন পুশ স্টার্ট, পুশ স্টার্ট এবং অল অপশন অটো।
পঁচিশটা।
তো এই গাড়িটা এই গাড়িটা মাত্র উনপঞ্চাশ হাজার কিলোমিটার চলা ভাই, যতটুকু চলছে জাপানে চলছে,
এটা যতটুকু চলছে জাপানে চলছে, যেহেতু রিকন্ডিশন গাড়ি সব কিছু অরিজিনাল।
সব কিছু অরিজিনাল, এখানে কোনো লুকোচুরির কিছু নাই। দু হাজার বিশ মডেলের টয়োটা করোলা এক্সিও, এবং এই গাড়িটা যদি কেউ আমাদের কাছ থেকে অ্যাভেল করতে চান, এটা আমাদের আস্কিং প্রাইস চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার। এটা শুধুমাত্র আস্কিং প্রাইস, এখানে নেগোশিয়েট করার অবশ্যই সুযোগ আছে এবং অবশ্যই ব্যাংক লোনের সুবিধা আছে, যে কোনো ব্যাংক থেকে আমরা লোন করে দিতে পারবো ইনশাল্লাহ। সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোন করে দেওয়া যাবে, যেহেতু হাইব্রিড গাড়ি।
আপনাদের মোবাইল নাম্বার।
সো আমাদের মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস আমাদের অনস্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।